চকলেট টাব কেকটা আমি কিভাবে তৈরি করেছি এবং 1 পাউন্ড টাব কেকের জন্য কত এমএল বক্স নিতে হবে, হাফ পাউন্ড টাব কেকের জন্য কত এমএল বক্স নিতে হবে, এই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যদি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারাও কিন্তু বাসায় অনায়াসেই টাব কেক তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। এখানে আমি 1 পাউন্ড চকলেট কেক চুলায় বেক করে নিয়েছি, আর আমার কাজে আমার ছেলেও আমাকে সাহায্য করছে। তো এখানে আমি 6 ইঞ্চি মোল্ডে 1 পাউন্ড কেক বেক করে নিয়েছি। কেকটা একটু উঁচু হয়েছে, মানে হাইট হয়েছে। আপনারা চাইলে কিন্তু 4টা ভাগেও ভাগ করতে পারেন, 3টা ভাগেও ভাগ করতে পারেন। তো এখানে আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। তাহলে দেখা গেছে যে স্লাইসগুলো একদম ঠিকঠাক থাকে, 4টা করলে একদম পাতলা হয়ে যায়। তো আমার কাছে 3টাই মনে হয় একদম বেস্ট। আর দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি এখানে 1000 ml একটা বক্স নিয়েছি। 1 পাউন্ড কেকের জন্য কিন্তু 1000 ml বক্সই একদম পারফেক্ট। বক্সের নিচে হালকা একটু ক্রিম দিয়ে তারপরে একটা স্লাইস দিয়ে দিয়েছি কেকের। তারপরে উপরে দিয়ে দিচ্ছি বেশি করে চকলেট গানাশ। তো এখানে আপনারা চাইলে কিন্তু সুগার সিরাপও অ্যাড করতে পারেন যদি চকলেট গানাশটা কম করে ইউজ করেন। তো এখানে আমি চকলেট গানাশটা দিয়ে চারিদিকে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। অনেকে আছেন যে চকলেট টাফ কেকে চকলেট মানে গানাশটাই অ্যাড করেন, অনেকে আছে ক্রিম পছন্দ করে না, তারা চাইলে কিন্তু ক্রিমটা মানে স্কিপ করতে পারেন। তো এখানে আমি হালকা করে দিব, যেহেতু কেক ক্রিম মানে ক্রিমটা থাকলে অনেকটাই ভালো লাগে। এখানে আমি চকলেট ক্রিম ইউজ করছি, তো আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তারপরে আমি সমানভাবে দিয়ে এখানে আমি কোনো পাইপিং ব্যাগ ইউজ করছি না, সোজাসুজি মানে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চকলেট ক্রিমটা দিয়ে সুন্দর করে ক্রিমটা সেট করে নেব। তারপরে এখানে আমি উপরে আরেকটা কেকের স্লাইস দিয়ে দেব। তো আমি চতুর্দিক দিয়ে সুন্দর করে সমান করে দিয়েছি যাতে দেখতেও সুন্দর লাগে। তারপর উপরে আমি আবার চকলেট গানাশ দিয়ে দিব। এখানে চকলেট গানাশটা দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে তারপরে এখানে আমি উপরে কিছুটা পরিমাণে চকলেট দিয়ে দিব। নিচের পার্টে অ্যাড করতে আমার মনে ছিল না, তো যাই হোক বাসায় যেহেতু খাবে, আমার ছেলে বায়না ধরেছে হচ্ছে চকলেট মানে কেক খাবে, তার জন্যে এই কেকটা বানানো, যাতে করে মানে বেশি ঝামেলা না হয়। আর দেখা গেছে যদি আমরা বার্থডে কেক তৈরি করতে চাই তাহলে মানে সময়টা অনেক বেশি লাগে। তো এভাবে চকলেট কেক বানালে দেখা গেছে সময়টা অনেকটাই কম লাগে, তার জন্যে বানানো। আর আপনাদের সাথেও শেয়ার করা হলো তো চকলেট টাফ কেকটা কীভাবে আমি তৈরি করি। তারপরে এখানে আমি চকলেট দিয়ে উপরে আবারও কিছুটা পরিমাণে ক্রিম দিয়ে ছড়িয়ে দিয়ে তারপরে এখানে আমি আরেকটা চকলেটের মানে চকলেট কেকের লেয়ার দিয়ে দিয়েছি। তারপর উপরে আবারও আমি গানাশ অ্যাড করে দিয়েছি, মানে স্টেপ বাই স্টেপ পুরোটাই এরকমভাবে হবে। তারপরে এখানে আমি অল্প পরিমাণে ক্রিম দিয়ে, যেহেতু বাসায় খাবো ক্রিমটা আমি অল্প করে অ্যাড করেছি।
ক্রিমটা সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে উপরে আমি আবার চকলেট মানে গানাশটা অ্যাড করে দেবো। বেশি করে চকলেট গানাশ অ্যাড করে তারপরে ফ্রিজের মাঝে সেট করে নিলেই কিন্তু হয়ে গেল। তো এখানে আমি আবারও কিছুটা পরিমাণে চকলেট দিচ্ছি, চকলেটটা একটু বেশি করে দিচ্ছি। তারপরে এখানে আমি এই যে চকলেট গানাশটা অ্যাড করব, অ্যাড করে তারপর ডিপ ফ্রিজে রেখে আমি সেট করে উপরে আবারও কিছুটা পরিমাণে চকলেট অ্যাড করে দিব। তো এই তো হয়ে গেল আমাদের চকলেট টাব কেক। মানে এই চকলেট টাব কেকটা দেখা গেছে বার্থডে কেকের তুলনায়, মানে বার্থডে কেক তৈরি করতে কষ্ট কিন্তু অনেক বেশি, আর ওর তুলনায় এটা কিন্তু মানে সময়টা অনেকটাই কম লাগে। তো এই তো আমি চকলেট উপরে গানাশ মানে চকলেট গানাশ দিয়ে আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। অনেকদিন পরে মানে ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি, মানে কথাটা কীরকম মানে আটকে আটকে যাচ্ছে, কীরকম একটা লাগছে। এই তো লেয়ারটা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। এখন আমি ফ্রিজে রেখে সুন্দরভাবে সেট করে নেব। সেট করে তারপরে আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিব যে চকলেট মানে টাফ কেকটা কতটা সুন্দর হয়েছে আর লেয়ারিংটা কতটা সুন্দর হয়েছে। তো অনেকে আছেন যে চকলেটটা মানে গুঁড়া গুঁড়া মানে ঝুরা ঝুরা করে দেন, একদম মানে ছিঁড়ে ছিঁড়ে। তো ওরকম বা মানে ওইটা চাইতে আমার কাছে এটাই বেশি সহজ লাগে। আর এভাবে করে মানে কেকটা অনেকটাই বেশি যায়। ওর জোড়া জোড়া করে দিলে দেখা গেছে যে কেকটা ফুলে ফুলে থাকে, বেশি একটা কেক মানে বাটিতে যায় না। তো আমার কাছে এটাই সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে। আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা এই কেকের রেসিপি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, রেসিপি আমি দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।